পিতৃপক্ষের অবসানে পিতৃতর্পণ, পূর্বপুরুষের স্মরণ। পুরাণ মতে দেবরাজ ইন্দ্রকে 16 দিনের জন্য মর্তে গিয়ে তর্পণ করতে পাঠান যমরাজ। আর এই 16 দিনে পিতৃপক্ষ নামে পরিচিত হয় এবং সে সময় থেকেই মহালয়ার দিন এবং তার আগে 15 দিন পিতৃপুরুষদের জলদান করা হয়। শাস্ত্রের নিয়ম অনুসারে অকালে কোনো পুজো করলে ইষ্ট দেবতা ও প্রয়াত পিতা মাতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তর্পণ করতে হয়। সেই থেকেই তর্পণের রীতি। আজ সকাল থেকে পিতৃ তর্পণের জন্য ঘাটে ঘাটে মানুষের সমাগম ঘটে। কোচবিহার থেকে কাকদ্বীপে ঘাটে ঘাটে ভোর থেকে মানুষের ভিড়।